অষ্টম শ্রেণীর ভূগোলের পার্ট টু আজকে আমরা করব। পার্ট ওয়ানে এক থেকে একান্নটি কোশ্চেন আমরা করেছি, আজকে বাহান্ন নম্বর কোশ্চেন থেকে শুরু হবে। তো প্রথম কোশ্চেনে কি আছে, কেন্দ্রমণ্ডল কাকে বলে? উত্তর, ভূত্বক ও গুরুমণ্ডলের পরবর্তী এবং কেন্দ্রের চারিদিকে বেষ্টনকারী শেষ স্তরটি হলো কেন্দ্রমণ্ডল। কোশ্চেন নাম্বার তিপ্পান্ন, কেন্দ্রমণ্ডলের বৈশিষ্ট্যগুলি লেখো। উত্তর, এক একের পয়েন্টে লিখবে কেন্দ্রমণ্ডল প্রায় পঁয়ত্রিশ হাজার কিমি গভীর। দুইয়ে কি লিখবে, এই স্তর অত্যন্ত ভারী নিকেল আর লোহা দিয়ে তৈরি বলে একে নিফে বলা হয়। তিন নম্বর পয়েন্টে লিখবে এই স্তরের গড় তাপমাত্রা প্রায় পাঁচ হাজার ডিগ্রি সেলসিয়াস। চার নম্বরে লিখবে এই স্তরের গড় ঘনত্ব প্রায় নয় থেকে নয় দশমিক এক থেকে তেরো দশমিক এক গ্রাম ঘন সেমি। কোশ্চেন নাম্বার চুয়ান্ন, কেন্দ্রমণ্ডলকে কয়টি স্তরে ভাগ করা হয় ও কি কি? উত্তর, দুটি স্তরে, এক হচ্ছে অন্তঃকেন্দ্রমণ্ডল, দুই হচ্ছে বহির্কেন্দ্রমণ্ডল। কোশ্চেন নাম্বার পঞ্চান্ন, অন্তঃকেন্দ্রমণ্ডল কাকে বলে? উত্তর, পৃথিবীর একেবারে কেন্দ্রের চারিদিকে যে স্তর রয়েছে তাকে অন্তর্কেন্দ্রমণ্ডল বলা হয়। এই স্তরের গভীরতা একান্নশো কিমি থেকে প্রায় ছ হাজার তিনশো সত্তর কিমি। এই স্তরের চাপ, তাপ, ঘনত্ব সবচেয়ে বেশি। কোশ্চেন নাম্বার ছাপ্পান্ন, বহির্কেন্দ্রমণ্ডল কাকে বলে? উত্তর, অন্তর্কেন্দ্রমণ্ডলের চারিদিকে রয়েছে যে স্তর তাকে বহির্কেন্দ্রমণ্ডল বলা হয়। এই স্তর উনত্রিশশো কিমি থেকে একান্নশো কিমি গভীর। এই স্তরের চাপ, তাপ ও ঘনত্ব অন্তর্কেন্দ্রমণ্ডলের তুলনায় কম। কোশ্চেন নাম্বার সাতান্ন, পৃথিবীর চৌম্বকত্ব কোথায় সৃষ্টি হয়েছে? উত্তর, বহির্কেন্দ্রমণ্ডল স্তরের সান্দ্র অবস্থায় থাকা লোহা ও নিকেল প্রচণ্ড গতিতে ঘুরতে ঘুরতে বৈদ্যুতিক ক্ষেত্র তৈরি করেছে, সেখান থেকেই সৃষ্টি হয়েছে পৃথিবীর চৌম্বকত্ব। কোশ্চেন নাম্বার আটান্ন, গুরুমণ্ডল ও কেন্দ্রমণ্ডলের মাঝে ড্যাশ বিযুক্তি রেখা আছে। উত্তর, গুটেনবার্গ বিযুক্তি রেখা আছে। কোশ্চেন নাম্বার উনষাট, কেন্দ্রমণ্ডলের ভিতরের স্তর অন্তঃকেন্দ্রমণ্ডল ও বাইরের স্তর বহির্কেন্দ্রমণ্ডল এর মধ্যে রয়েছে কোন বিযুক্তি রেখা? উত্তর, লেহম্যান বিযুক্তি রেখা। তোমাদের এই পৃথিবীর অন্দরমহল চ্যাপ্টারটি থেকে সমস্ত প্রশ্ন উত্তরগুলি এখানেই শেষ করা হলো। এরপরে চলে যাব আমরা পরের চ্যাপ্টারে।
তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবে। Thank you.